আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কারারক্ষীর মাঠ কবে হবে, মাঠ কতদিন হবে, মাঠ কোথায় হবে, মাঠে কি কি হবে এবং মাঠে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তো সংক্ষেপে ধারণা দেবো, এজন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তা নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। কারা অধিদপ্তরের কারারক্ষী এবং মহিলা কারারক্ষীর আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজনে আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, সংক্ষেপে আমি আপনাদের ধারণা দেবো। প্রথম হচ্ছে মাঠ কবে হবে। মাঠ কবে হবে এটা মূলত আপনাদের ফোনে মেসেজ আসবে। মেসেজ আসলে মূলত এক একটা বিভাগের ক্ষেত্রে এক এক সময় মাঠ হবে। তো কত তারিখ মাঠ হবে সেটা আপনার অ্যাডমিট কার্ডে লেখা থাকবে, সেই অনুযায়ী আপনারা মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন। এরপর হচ্ছে মাঠ কতদিন হবে। মাঠ মূলত একদিন হবে, অর্থাৎ আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা একদিন হবে। এরপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে, এবার ভাইবা পরীক্ষার মাধ্যমে মূলত চূড়ান্ত প্রার্থী নির্বাচিত করা হবে। এরপরে হচ্ছে মাঠ কোথায় হবে। তো মাঠ কোথায় হবে এটার জন্য আপনার মোবাইলে যখন মেসেজ আসবে, মেসেজ আসার পর আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। অ্যাডমিট কার্ডে লেখা থাকবে যে আপনাদের মাঠ কোথায় হবে। তবে এবছর মূলত আপনার বিভাগীয় শহরে মাঠ হওয়ার সম্ভাবনা আছে। এরপর হচ্ছে মাঠে কি কি হবে। মাঠে মূলত আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষার ক্ষেত্রে আপনার ওজন, উচ্চতা এবং আপনার প্রাথমিক মেডিকেল নেওয়া হবে। যেমন আপনার হাত পা চেক করা হবে, আপনার হাঁটু চেক করা হবে, অর্থাৎ দুই হাঁটু মিশে যায় কিনা, ফ্ল্যাট ফুট সমস্যা আছে কিনা, ভ্যারিকেজ সমস্যা আছে কিনা এবং ওজন উচ্চতা ঠিক আছে কিনা, অর্থাৎ সাধারণ যে বিষয়গুলো এগুলো মূলত আপনাদের মাঠে প্রথম দিন দেখা হবে। এরপরে হচ্ছে সর্বশেষ মাঠে কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। মাঠে মূলত দুইটা কাগজের প্রয়োজন হবে। একটা হলো অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনারা যে অ্যাডমিট কার্ডটা অনলাইন থেকে সংগ্রহ করবেন সেই অ্যাডমিট কার্ডটা এবং আপনার জাতীয় পরিচয়পত্র, এই দুইটা মূলত আপনাদের সাথে নিয়ে যেতে হবে প্রথম দিন, কিন্তু এছাড়া অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। এবং একটা কথা, সেটা হলো আপনারা যারা পুরুষ প্রার্থী অবশ্যই স্যান্ডেল গেঞ্জি এবং হাফ প্যান্ট সাথে নিয়ে যাবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে শাড়ি ব্যতীত যে কোনো কমফোর্টেবল পোশাক, অর্থাৎ আপনার যেটা পরতে পছন্দ বোধ করেন সেরকম একটা পোশাক পরে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।